এই জন্য আল্লাহ রাস্তা বের হয়ে এগুলি শিক্ষা করা, আল্লাহর কি হক আছে, রসুলের কি হক আছে। এই জন্য এলমের নম্বর আছে না, এলম জিকির। বলে এলম জিকিরই হলে যে রেলের দুইটা লাইন থাকে, চাক্কা যতক্ষণ ওই দুই লাইনের উপরে থাকবে ততক্ষণ রেল চলবে, আর যদি লাইন কিছু হয়ে যায় চাক্কা, তাহলে রেল চলবে না। ঠিক এরকম ভাবে এলম জিকির উপরে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত সে চলতে থাকে, অগ্রসর হতে থাকে, এদায়তের মধ্যে আগে বাড়তে থাকে। এলমের দ্বারা হুকুম জানা যাবে কার কি হক আছে। আমরা যখন আল্লাহ রাস্তা বের হবো, তো সেখানে আমি একাগ্রভাবে একমত হইয়া এগুলিকেই শিখবো, এগুলিকেই শুনবো। তালিমের হালকায় ওলামায়ে কেরামের কাছে, তাদের কাছে জিজ্ঞাসা করে করে আমি আমার উপরে কার কি হক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা বিশ্ব ইজতেমার ময়দানে আসছি। এখান থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে ইজতেমার ময়দানে ফুল বয়ান শুরু হয়ে গিয়েছে। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ইজতেমার ময়দানে মানুষ চলে আসছে এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য এখানে শত শত সকল বয়সের মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়েছে। তো ইজতেমার যে মূল বয়ান, এটা কিন্তু আজকে রাত ফজরের পর থেকে কিন্তু শুরু হয়ে যাবে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে মাঠে কিন্তু সব ধরনের মানুষ উপস্থিত হয়েছে। তো আমরা এই মুহূর্তে আছি টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে। তো টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি পরিমাণ প্রথম পর্বের মানুষ উপস্থিত হয়েছে এবং এখনো কিন্তু প্রতি আমরা দেখতে পাচ্ছি যে অনেক মানুষ চলে আসছে এবং এখনো আসতেছে, ঠিক আছে? তো দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন এবং হচ্ছে আমরা দেখানোর চেষ্টা করতেছি যে ইজতেমার ময়দানের যে কত মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং এখনো কিন্তু অনেক মানুষ যারা আসেনি তারা কিন্তু চলে আসবে এবং তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে এখনো গাড়ি থেকে বিভিন্ন ধরনের মানুষ চলে ইজতেমার মাঠে উপস্থিত হচ্ছে। তো আমরা অনেক মুসল্লির সাথে কথা বলে জেনেছি যে তারা কিন্তু বলেছে যে আপনার তারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে, যেমন হচ্ছে বগুড়া, রাজশাহী, নাটোর, সিলেট, নেত্রকোনা, এদিকে হচ্ছে আপনার চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু চলে আসছে ইজতেমার ময়দানে। তো আপনার হচ্ছে এখন বাংলাতে বয়ান হচ্ছে। এর আগে অল্প কিছুক্ষণ আগে হিন্দিতে, ইন্ডিয়ার, ভারতের ভাষায় আলোচনা হয়েছে। এখন এটা বাংলাতে তর্জমা হচ্ছে। তো এটা হচ্ছে ইজতেমার, এটা হচ্ছে একদম দক্ষিণ পাশে, এটা দক্ষিণ পাশে যেটা হচ্ছে 1 নম্বর গেটের সামনে। এখানে অনেক মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে তারা ইবাদতের জন্য খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনছেন। এবং এখানে হচ্ছে একদম পাশে, আমি যদি একটু এই পাশে দেখাই, সেটা হচ্ছে এখানে হচ্ছে আপনার তুরাগ নদী, তুরাগ নদীর পাশে হচ্ছে আপনার ইজতেমার ময়দান। ইজতেমার ময়দানে এখানে হচ্ছে মানুষগুলো এখানে আছে।
বড় একটা ইজতেমায় আমরা আসছি, এখান থেকে আমরা
এখন আলোচনা হচ্ছে বাংলাতে।
আমার জিন্দেগিকে দ্বীনের উপরে আনবো, ইবাদতের উপরে আনবো। আর এর জন্য আমাকে 4 মাস আল্লাহ রাস্তা বেরোতে হবে। মাশাআল্লাহ, হিম্মত করে বলেন, নাম বলেন, 4-4 মাসের জন্য নাম বলেন। এখানে যারা দাঁড়িয়েছেন আপনারাও বলেন, ভাই কি করে কেউ নেই? ডাকেন ওনাদেরকে মেম্বারে। কই ভাই, ওই দেখতে ওয়ালা কেউ নাই?
আসসালামু আলাইকুম ভাইয়ারা, কোথা থেকে আসছেন?
যে
কোথা থেকে আসছেন?
আমরা একটু ঘুরবার লাগিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কোন জেলা থেকে আসছেন?
আমরা আসছি ফেনী থেকে।
ফেনী থেকে না? ফেনী কোন থানা?
ফেনী দাগনভূঞা থানা।
আচ্ছা, ভাইয়ারা হচ্ছে ফেনী থেকে আসছে, ফেনীর মেহমান আমরা পেয়ে গেলাম। তো বাংলাদেশের কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে আপনার হচ্ছে এই ইজতেমার ময়দানে মানুষ উপস্থিত হয়েছে এবং ইজতেমাতে আমরা সকাল থেকে দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের ইসলামিক আলোচনা যেগুলো ইজতেমার ময়দানে হয় এবং আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য কিন্তু এই আলোচনাগুলো হচ্ছে। তো ইজতেমাতে যেটা হয়েছে এবার দেখতে পাচ্ছি যে প্রথম দিন কিন্তু অনেক বেশি মানুষের ভিড় হয়, সে তুলনায় এটা হচ্ছে আজকে আগের দিন, তাও কিন্তু অনেক মানুষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইজতেমার ময়দানে। তো আমরা দেখানোর চেষ্টা করতেছি এবং হচ্ছে আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। পুরো মাঠে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু পুরো মাঠ তারা নিরাপত্তার জন্য এখনো ডিউটিতে অবস্থিত এবং হচ্ছে প্রতিটা মানুষ কিন্তু তারা ইবাদতের জন্য বসে মনোযোগ করে কথাগুলো শুনছেন এবং আশা করা যায় যে খুব শান্তিপূর্ণভাবে ইজতেমাটা সফল হবে। এখানে হচ্ছে ফুল মাঠের যে দৃশ্যটা, এখানে মানুষ মনোযোগ সহকারে যার যার অবস্থান থেকে মাঠ আলাদা করে দেওয়া হয়েছে। যেমন প্রতিটা জেলা কিন্তু আলাদা আলাদা করা হয়েছে। এখানে মানুষগুলো ইবাদতের জন্য বসে আছে। সবার কমেন্ট চাচ্ছি এবং ভিডিওটি ক্লিয়ার এবং ভয়েস শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন সবাই। এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজে এখানে কিন্তু আপনার হচ্ছে নতুন করে ব্রিজটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে 2 নম্বর ব্রিজ। এটা হচ্ছে তুরাগ নদী। তুরাগ নদীর পাশে হচ্ছে আপনার ইজতেমার ময়দান।
হ্যাঁ ভাই, মাশাআল্লাহ। আবার
এখন আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো, আমরা প্রত্যেক কিবলার মধ্যে জমা হয়ে গেছি, তশকিলের ছাত্র ভাইরা আছেন, কিবলার নির্মাতার ছাত্র ভাইরা আছেন, আমরা সবাই মিলে এখন সাথীদেরকে নিয়ে জামাত বানাই, তিন কিবলার জামাত, এক কিবলার জামাত। আমরা যে আদায় করেছি ওই আদায় যাতে পুরো করতে পারি, আপনাদেরকে নিয়ে আমরা জামাত মুকম্মল করার চেষ্টা করি। মাশাআল্লাহ, সকলে নিজের চেষ্টা করে যাই। এখন আমরা নিজেকে কি করবো, কাজের মধ্যে মনোযোগ না হয়ে তশকিলের কাজটা করি। আল্লাহ তাআলা কবুল করবে। মাশাআল্লাহ।
মাইক থেকে যে বয়ানটা হচ্ছে, যে দিক নির্দেশনা দেওয়া হচ্ছে, প্রতিটা আলেম ওলামা কিন্তু এই দিক নির্দেশনা মেনেই কিন্তু মাঠে তারা কাজ করে যাচ্ছে। এখানে প্রতিটা পয়েন্টে পয়েন্টে এরকম পানির ব্যবস্থা করা হয়েছে যেন অজু প্লাস হচ্ছে খাবারের জন্য যে পানির প্রয়োজন হয় সেগুলো কিন্তু তারা নিতে পারবে। এটা হচ্ছে আপনার পানির ব্যবস্থা করা হয়েছে। এখানে তারা অজু প্লাস হচ্ছে খাওয়ার পানির ব্যবস্থা তারা নিতে পারবে। এখনো কিছু অংশ আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে কিছু কিছু অংশ ফাঁকা আছে, যেটা হচ্ছে আগামীকালের মধ্যে ইনশাল্লাহ ভরাট হয়ে যাবে। এটা হচ্ছে আপনার 2 নম্বর গেট। 2 নম্বর গেট থেকে আমরা সামনে যাচ্ছি। 2 নম্বর গেট থেকে একদম সোজা আপনি যদি আপনার হচ্ছে আপনার এখন এই পাশে কিছুটা অংশ আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, আর সামনে হচ্ছে আপনার পুরোটাই যে ইজতেমার মুসল্লি তারা কিন্তু হাঁটাচলা করছে। এবং হচ্ছে আপনার বাতাসের জন্য, যেহেতু শীতের সময়, বাতাসের জন্য কিন্তু কিছু সাইড ঢেকে রাখা হয়েছে এভাবে, যেন শরীরে বাতাস কম লাগে।
আপনি এখানে হচ্ছে এই
আচ্ছা, আমরা আস্তে আস্তে যেটা বয়ানের যেখান থেকে যে স্টেজ থেকে বয়ানের শুরু হয় আর কি, সেই দিকে যাচ্ছি। এবং এখানে কিন্তু মানুষ অনেক রান্নাবান্না করছে, যে রান্নাবান্না রাত্রে খাবারের জন্য যে তারা খানা খাবে। এবং এখানে কিন্তু বিশাল মানুষ, যদি আমরা একটু অপেক্ষা করলে দেখতে পারবো যে আজকে রাতে ইজতেমার রাতের দৃশ্যটা, যেখানে পানি নেওয়া হচ্ছে।
নাম লেখা।
এটা হচ্ছে আপনার আমরা আস্তে আস্তে যেখানে যে স্টেজ থেকে বয়ান হয় সে বয়ানের দিকে যাচ্ছি। এখন হচ্ছে আপনার এখানে মানুষ অজু করছে নামাজের জন্য, ঈশার নামাজ তারা এখানে আদায় করবে। এটা হচ্ছে আপনার পাশে নামাজের ব্যবস্থা আছে এবং অজু করার জন্য এখানে অনেক মানুষ জমায়েত হয়েছে এবং তারা এখানে অজু করছে। আমরা একটু যদি দেখাই। আচ্ছা, আমরা আস্তে সামনে যাব। এখান থেকেই যে মুসলিম উম্মার যে একটি অংশ আপনার হচ্ছে তাবলিগ জামাতের যারা লোকজন আছেন তারা এখান থেকেই এক চিল্লা এবং দুই চিল্লা এবং জামাতের তিন দিনের যে 3 দিনের জামাতে যাওয়া হয়, এখান থেকে তারা আর কি অংশগ্রহণ করেন এবং এখান থেকে সিদ্ধান্ত হয় যে তারা কোথায় অবস্থান করবেন। তো ইসলামের জন্য তারা এক ধরনের অনেক কষ্ট করে যাচ্ছেন আল্লাহ তাআলাকে খুশি এবং রাজি করানোর জন্য, মৃত্যুর পরবর্তী সময় যেন তারা জান্নাত লাভ করে, এই জন্য। আমরা আরো সামনের দিকে যাচ্ছি, যেখান থেকে হচ্ছে এই মুহূর্তে ইজতেমার ময়দানে বয়ানটা অফ আছে। তো আমরা এই সুযোগেই আমরা একটু কথা বলার চেষ্টা করব যে কিছু মানুষের সাথে, তারা কি কোথা থেকে আসছে একটু জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমরা সামনের দিকে যাচ্ছি।
এখন হচ্ছে যে গ্রুপ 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 করে যারা আসছেন তারা নিজেদের মধ্যে করে একটি দল গঠন করে তারা হচ্ছে টিম ওয়ার্ক করে তারা এর পরবর্তী সময়ে তারা কি করবে এবং আল্লাহ তাআলার যে দিক নির্দেশনা, কোরআনের যে আয়াতসমূহ, তারা আল্লাহ তাআলার যে নীতিমালা এবং বিধিনিষেধগুলো আছে এগুলো তারা জানার চেষ্টা করছে। আমরা একদম ইজতেমার মাঠের মাঝ বরাবর চলে আসি। ভিতরে কিছু দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করব, সবাই আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে গেট নাম্বার 3। এটা 3 নাম্বার গেটেতে আমরা আছি। 3 নাম্বার গেটে হচ্ছে
একটা জিনিস দেখে না
যত দূর চোখ যায় তত দূর কিন্তু আমরা দেখতে পাচ্ছি মানুষ আর মানুষ। এখানে হচ্ছে আপনার শত শত মানুষ অবস্থান করছে এবং ঈশার নামাজের জন্য অনেকে এখানে ওযু করছেন, ওযু করে তারা নামাজে দাঁড়িয়ে যাবে, জামাতের সাথে নামাজ আদায় করবে।
বেড়া ওই যে ইজতেমা মাঠ দেখছো, ইজতেমার মাঠ, ইজতেমা দিছে ধরো, ওই যে ইজতেমা
পাশে হচ্ছে যারা অনেকে তুরাগ নদী চেনে না, এটা হচ্ছে তুরাগ নদী।
দুর্বল লাগে ইজতেমা,
এই তুরাগ নদীর পাশেই অবস্থিত হচ্ছে আপনার বিশ্ব ইজতেমা, যেটা হচ্ছে 2025-এ অংশগ্রহণ যারা করেছেন তাদেরকে আমরা দেখাচ্ছি।
অনেক মানুষ ইজতেমা ইজতেমা ইজতেমার মাঠ, ইজতেমার মাঠ ঠিক আছে না?
বেড়া ইজতেমা ছিল, ইজতেমা মার বেশি মারাইছে। বর্তমানে
ভাই, প্রস্রাব করা যাবে না ওই জায়গা।
ওই জানাইছি।
ভাই মাশাআল্লাহ, প্রত্যেকে হিম্মতের সাথে নাম লেখায়।
রামু
যে ভাইরা তাশকিল হয় প্রত্যেকে তার ভিতরে তাশকিলের
পরে বাড়ি
এটা হচ্ছে আপনার আবারও মাইকে যে দিক নির্দেশনা দেওয়া উচিত এগুলো আবারও দিচ্ছে এবং ইসলামের জন্য সবাইকে আল্লাহ তাআলা কবুল করুক আমরা দোয়া করি, এবং যারা এখনো দেখছেন আল্লাহ তাআলা তাদেরকেও কবুল করুক।
আমরা সাথীদেরকে নিয়ে সেখানেই জবান
এবং চেষ্টা করব যে ইসলামের দিক নির্দেশনা সব বিষয়গুলো তুলে ধরার জন্য। তো যারা আমাদের সাথে থাকবেন এবং যারা আমাদের পরবর্তী সময় দেখবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এখনো আছি এবং থাকবো এবং সবসময় এই চ্যানেল থেকে ইজতেমার আপনি ফুল আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা যেরকম আজকে মাঠে আসছি সেম প্রতিদিনই এরকম আমরা আপডেট দিব এবং মানুষগুলো দেখবো তারা কিভাবে এটার তারা আলোচনা করছেন এবং হচ্ছে কখন কি হচ্ছে এর ফুল আপডেট পেয়ে যাব। আমরা যদি আর একটু দেখাই, সেটা হচ্ছে ইজতেমার ময়দানে কিন্তু একটা মানচিত্র প্লাস একটা ম্যাপ দেওয়া হয়েছে, যে ম্যাপের মাধ্যমে কিন্তু অনেকে হচ্ছে জানতে পারবেন যে কার অবস্থান কোথায়।
চেয়ার রেখে দে।
এটা হচ্ছে ম্যাপ দেওয়া হয়েছে এখানে।
কাকরাইলে খাওয়াইলে 20 ক্যামেরা 20।
এখন সিন আছে, আমাকে সিন আছে।
এটা হচ্ছে মাঠের ভিতরের অংশ এটা। এটা হচ্ছে ভিতরের দৃশ্য, ভিতরের দৃশ্যটা সেম এই অবস্থা।
রে।
তো আজকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ইজতেমার ময়দানের মানুষগুলো এখানে তারা জমায়েত হয়েছে এবং হচ্ছে আগামীকাল থেকেই ইজতেমার যে ফুল আনুষ্ঠানিকতা শুরু হবে ফজরের পর থেকে। এর মধ্যে কিন্তু কানায় কানায় পুরো মুসল্লিগণ পূর্ণ হয়েছে এবং হচ্ছে আমরা দেখতে পাচ্ছি রাতে কিন্তু ফুল যে বলি যে মানুষ কিন্তু হচ্ছে আপনার আল্লাহ তাআলাকে রাজি খুশি করানোর জন্য কিন্তু এই ইজতেমার ময়দানে আসে। এবং আমরা দেখতে পাচ্ছি যে মানুষ কত ছোট থেকে বয়স 5-6 বছরের বাচ্চা থেকে শুরু করে 100+ মানুষের কিন্তু এখানে সমাগম আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 3 নম্বর রাস্তা। 3 নম্বর রাস্তায় আমরা অনেক মানুষ দেখতে পাচ্ছি।
আগে ভিডিও করি না, আমি ভিডিও করি। দুঃখ টুক্ষ কিচ্ছু।
সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে ইজতেমার অন্য একটা ভিডিওতে। সবাইকে সালাম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।